সকাল সকাল এমন একটা ঘটনা চোখে দেখব কখনো চিন্তা করি নাই। আমার বাসার রোডে বিশাল একটা অঘটন ঘটে গেছে। সেটা হচ্ছে, এখানে একটা ছোটোখাটো একটা দোকান আছে। তো এই দোকান থেকে একটা ভদ্রলোক, মোটামুটি বয়স্ক ভদ্রলোক, এই গলিটা দিয়ে যখন যাচ্ছিল তখন তাকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে। তো কিছুক্ষণের মধ্যেই মানে পুলিশ, অ্যাম্বুলেন্স, মানে যা যা আসার সব এসে গেছে। তো আসলে মানে কি বলবো, এই যে হেলিকপ্টার চলে আসছে, যাকে আঘাত করা হয়েছে হেলিকপ্টার করে নিয়ে যাবে। তো একদিক দিয়ে খুবই ভালো যে এটা আমাদের বাংলাদেশে তো কখনো চিন্তা করা যায় না যে গাড়ি দিয়ে অনেক সময় যদি অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেত যে মানে আঘাত পেয়েছে, যাকে আহত করা হয়েছে। তো অনেক সময় দেখা গেছে যে রাস্তায় স্বাভাবিক মানে রাস্তায় জ্যাম থাকতে পারে, ট্রাফিক থাকতে পারে, তো যার কারণে হেলিকপ্টার দিয়ে লোকটা নিয়ে যেতেছে যাতে দ্রুত তার চিকিৎসাটা হয়, সে বেঁচে যায়। তো আসলে আমার রোডে, মানে আমি যে এখানে থাকি এই রোডে কখনো এমন কোনো ঘটনা ঘটে নাই আলহামদুলিল্লাহ। আমি অনেক বছর ধরে তো আছি, তো এখনও আলহামদুলিল্লাহ চোখে পড়ে নাই। তো আজকে সকালে এই ঘটনাটা ঘটেছে। ভদ্রলোক দোকান থেকে যখন বের হয়েছে তখনই তাকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে। তো যে আঘাত করেছে জানি না সে কি মানে <laughs> কেন করেছে বা কী কারণে করেছে, আসলে এগুলো কিছুই জানি না। তো যাই হোক, অনেক পুলিশ আর ওই জায়গা পুরো মানে পুরো যেখানে ঘটনাটা ঘটেছে তখন পুরোটাই এরিয়া ই করে দিয়েছে, মানে মানে ওই জায়গায় মানুষ যাওয়া আর কি নিষেধ। ওখানে ফিতা দিয়ে পুরো বাউন্ডারির মতো দিয়ে ফেলেছে। তো আসলে কি বলবো, পৃথিবীর কোথাও শান্তি নেই, সব জায়গায় কোনো না কোনো সমস্যা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন লোকটারে নিয়ে চলে যাইতেছে দ্রুত মানে হসপিটালে।
তো আসলে ঘটনাটা সকাল সকাল এরকম একটা ঘটনা চোখে দেখব, আসলে একটু মানে অন্যরকম হয়ে গেছি। এলাকার সবাই একদম মানে একটু মানে একটু ভয়েই আছে যে এমন একটা ঘটনা ঘটলো। কারণ দেখা গেছে এখানে আমরা রাত কি দিন কি সকাল কি যখন মন চায় প্রয়োজনীয় কাজ কিন্তু আমরা অনেক সময় একা একাও যাই করতে। মানে সব কিছুই তো দেখা গেছে অনেক সময় তো সবাইকে তো আর নিয়ে যেতে পারি না, অনেক সময় একাও কিন্তু যাই। আমি যাই, মেয়েরা যায় অথবা আপনাদের ভাইয়া যায়। তো যাই হোক।